কেউ কি এইভাবে কোনোদিন মাছ পোড়ায় খায়া দেখেছেন যে কেমন লাগে? আমার মনে হয় নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না যে এইভাবে মাছ পোড়ায় এরা খাতে কি পরিমাণ ভাল লাগে। তো যাই হোক, আজকে আমি মাছ পোড়ামো, তো সেই জন্যই আমার কাছে কোনো গ্রিল নাই বা শিক নাই, কিছু নাই, গুনে হাসতাছি তাও পাইনি। তো যাই হোক, কিছু যখন নাই তখন তো বাঁশের বাগান আছে, তো সেই জন্য বাঁশের বাগানের থেকে একটা কঞ্চি লিচি লিয়া খুব ভালো করে আমার বোনে খুব ভালো করে আমাকে চাইছে মনে করে যে তত্তরা করে দিল। তো করে দেওয়ার পরে এখন আমি মাছ লিছি। এই জায়গাত কিন্তু আমি স্যাঙ্গের মাছ লিছি, মানে টাকি মাছ যাক কয়। খুব ভালো করে ধুইয়া পরিষ্কার করে লিছি। লেওয়ার পরে এই জায়গাত নুন, হলদির গুঁড়া, ঝালের গুঁড়া আর হলো সরষের তেল মাখাই লিনু। এই জায়গা তার অন্যান্য কোনো ময় মশলা দেওয়ার কোনো দরকার নাই, আসল স্বাদ পাওয়ার তাহলে এই কয়টা মশলাই যথেষ্ট। তো খুব ভালো করে মাখা শাঁকা মাখা শাঁকা করেছি। করার পরে এখন দেখাই পাচ্তেন কঞ্চিটা আমার কি সুন্দর খাড়া খাড়া হচ্ছে, মানে তত্তরা টাইপের একটা হচ্ছে। তো এরা দেয়া মাছ খুব ভালো করে ফুড়া ফুড়া দিচ্ছি, আর ভয়ও লাগিতেল যে ফুড়ার সময় হাতে লাগে কিনা, মানে সাবধানে করা লাগবে। তো যাই হোক, খুব ভালো করে মাছগুলা ফুড়া ফুড়া লিখতি, আর খুবই শক্ত, মানে যাবার যাচ্ছে না। তো যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু ঢুকাই ফেলেছি সব, দেখাই পারতেন কতটা মানে শক্তি দেওয়া লাগিতে। তো এরকম করে সব মাছ কিন্তু একে একে আমি এরকম করে এর মধ্যে গাঁথা লিখতি। আসলে এরকম করে মাছ পোড়ায় ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই মাছের ভর্তা মনে করো যে সবাই অন্যান্যভাবে খায়, কিন্তু এরকম করে আগের মানুষেরা কিন্তু এভাবে মাছ পোড়ায় ভর্তা খাচ্ছিল, যেটা এখন মানুষেরা মনে করো যে ভুলাই গেছে। অনেকে তো জানেই না যে এইভাবে মাছ পোড়ায় আবার ভর্তা খাওয়া যায় কিনা। তো দেখো আমি কি সুন্দর করে এরকম করে মাছগুলা পোড়ায় লিখতি, আর চুলার আঁচ কিন্তু মনে করো যে এরকম করে দিচ্ছি, খুবই মনে করো বেশিও লয় আবার খুবই কমও লয়। তো এরকম করে দেওয়ার সময় মনে খুবই একটা সুগন্ধ বের হচ্ছে মাছ পোড়ার, খুবই ভালো লাগিচ্ছিল ওটা আমার কাছে, দেখতেও অনেক সুন্দর লাগিচ্ছে। আসলে আমি চিন্তা করছি ওই সময় যে আমার মনের মধ্যে যেগুলা মানুষের রাগ আছে বা যেগুলা মানুষ আমাকে জ্বালায়, অনেক যদি এরকম করে খুব ভালো মতো পোড়াবার পারনুনি তাহলে কতই না ভালো হলো নি। কিন্তু কি আর করার, ওরকম তো করা যাবে না। আর আমি চাইও না করবেন, আল্লাহ যেন আমাকে অনেক মাফ করার তৌফিক দান করে, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। তো যাই হোক, তারপরে মাছগুলো হয়ে গেছে, দেখাই পাচ্তেন থালের উপর ঢালা লিছি। আর লেওয়ার পরে খুব ভালো করে কিন্তু কাটাগুলো আমি ছড়াই লিখতি। আসলে এই মাছের তো অনেক কাটা থাকে, তো সেই জন্যই কাটাগুলো একটা একটা করে অনেক সময় লাগে কিন্তু বেচা লিখতি। মাছের যেগুলো ছোটো ছোটো কাটা আসলো ওগুলো সব বাঁচা লিছি। আর তারপরে এটা এখন আমি খুবই ভালো করে ভর্তা করবো। তো এই ভর্তা তো রসুন টসুন দেওয়ার দরকার নাই, এই জায়গাতে আমি সুগান ঝাল লিছি ভাজা, তারপরে লবণ দেওয়া মশলা এলিনু, আর তারপরে কিন্তু আমি এই জায়গা দিয়ে দিনু বেশি করে পেঁয়াজ। আসলে পেঁয়াজ দিলে কিন্তু ভর্তা খেতে বেশি ভালো লাগে। তো খুবই ভালো করে এরকম করে ডলে লিয়ে তারপরে এই জায়গাতে আমি দিয়ে দিনু বেশি করে সরষের তেল। আর এই তেল টেল এগুলো সব দেওয়ার পরে খুবই ভালো করে মাছের সাথে এরকম করে মাখায় লওয়া লাগবে, তাহলে কিন্তু এই ভর্তা একবারেই মানে খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেল। আর ধনে পাতা থাকলে কিন্তু আমি ধনে পাতা অবশ্যই দিনুনি, কিন্তু এই সময় ধনে পাতা নাই আমার কাছে। তো এখন দেখাই পাচ্তেন যে এই ভর্তাটা দেখতে কতটা সুন্দর লাগিতে। আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও যে কেউ এরকম করে এই মাছ পুরায় ভর্তা করে খাচ্ছেন কিনা। আমি জানি এই মাছ অনেকেই অনেকভাবে ভর্তা করে খায়, কিন্তু পুরায় এরকম করে ভর্তা অনেকেই খায়, আবার হয়তো অনেকেই খায় না, খাওয়ার সংখ্যা কিন্তু খুবই কম। এই ভর্তা খাতে কিন্তু অসম্ভব রকমের মজা হচ্ছিল। আজকে আমি দুপুরে খাওয়ার সময় অন্য কোনো তরকারি লিনি, এই একটা ভর্তা দেয় কিন্তু আমার ভাত খাওয়া হয়ে গেছে। আমি জীবনেও ভাবিনি এই ভর্তা খাতে আবার এতটা মজা হবে। তোমরা বিশ্বাস না হলে একবার খায়া কিন্তু দেখা।